প্রত্যাশা করেছিল নরেন্দ্র মোদী এবার অন্ততপক্ষে এসে কোচবিহারের জন্য রাজবংশী মানুষদের স্বার্থে কী কর্মসূচি নিয়েছে সেটা বলবেন। 2019 সালে নির্বাচনের প্রাক মুহূর্তে রাসমেলার মাঠে যে বক্তৃতা করে গিয়েছেন, সেই বক্তৃতায় যে কর্মসূচির কথা বলেছিলেন সেগুলোর তিনি আলোকপাত করবেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি যে তিনি সেই সময় মিথ্যাচার করেছিলেন এবং কোনো কাজ করেননি বলেই আজকে তিনি তার বক্তব্যের আঙ্গিক পরিবর্তন করে দিয়েছেন। আমরা তার মুখে শুনলাম না নারায়ণী সেনার কথা, যেটা গঠন করবার কথা ছিল। আমরা শুনলাম না রাজবংশী কামতাপুরী ভাষাকে তারা স্বীকৃতি দিতে চেয়েছিল তার কথা। পঞ্চানন বর্মাকে নিয়ে যে কর্মকাণ্ডের কথা তিনি বলেছিলেন সেগুলোর কোনো উল্লেখ নেই। রাজবংশী মানুষ, কোচবিহারের মানুষের উন্নয়নের স্বার্থে কর্মসূচির কোনো দিশা নেই। কেন বাংলাতে বঞ্চনা করা হচ্ছে, আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে না, 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না, সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য আমরা দেখলাম না। সেই গদ্দরা ভাষণ দুর্নীতির বিরুদ্ধে কথা বললেন, কিন্তু দুর্নীতির ক্ষেত্রে বিজেপির দ্বিচারিতা বারে বারে প্রমাণিত হয়েছে। বিজেপিতে যারা দুর্নীতিগ্রস্ত বলে আখ্যায়িত করেছে বিজেপি, তারা যখন বিজেপিতে ঢুকছে তারা সব শুদ্ধিকরণ হয়ে যাচ্ছে, সেটা অজিত পাওয়ার হোক বা বাংলার শুভেন্দু অধিকারী হোক। এক্ষেত্রে তার মুখে কোনো রা নেই। এটা দুর্ভাগ্যজনক। বাংলার মানুষ, কোচবিহারের মানুষ জবাব দেবে। যে স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছিল তার কি হলো, এখানকার মানুষ যুবকদের যে চাকরি দেওয়ার কথা ছিল তার কি হলো, সেটা নিয়ে একটি উচ্চবাচ্য করেননি। তাই তিনি আবারও আরেকটি মিথ্যা প্রতিশ্রুতির ফানুস আর মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলে ভোট লুট করার কৌশল গ্রহণ করলেন। কিন্তু মানুষ এবার জবাব দেবে ভোট বাক্সে 19শে এপ্রিল। সকলে এই মিথ্যাচারের বিরুদ্ধে, বাংলার বঞ্চনার বিরুদ্ধে এবং রাজবংশী সহ এখানকার সাধারণ মানুষকে বারবার যে ঠকাচ্ছে তার বিরুদ্ধে মানুষ রায় দেবে, তৃণমূল কংগ্রেসের অনুকূলে ভোট দেবে। নিশ্চিতভাবে জেনে রাখুন, এবং বিজেপি পরাস্ত হবে।